আমি এই লিস্টে কার কার নাম আছে বলতে পারবো না। আর 2 নম্বর, আপনি পয়গাম্বরের মশহুর সাহাবী, আবার আপনি আমাদের খলিফা, আপনার নামটা কেমন করে মুনাফিকের খাতায় থাকতে পারে? এই কথা বলার পরেও খলিফা ওমরের বিশ্বাস হয় না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে না, খলিফা করে না। এবার খলিফা একটা পরিকল্পনা করলেন, বললেন, এই আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আমি যদি মরে যাই আর আমার জানাজা যদি তৈরি হয়ে যায়, কে ইবনে হুযাইফা, তুমি কি আমার জানাজায় শরীক হবা? কারণ মদিনার মধ্যে যদি কোনো মুনাফিক মারা যাইত, মুনাফিকের জানাজায় আব্দুল্লাহ ইবনে হুযাইফা শরীক হতো না, মুমিনের জানাজায় শরীক হইতো। এই জন্য ওমর বলে, আমি যদি মরে যাই রে ইবনে হুযাইফা, আমার জানাজায় তুমি শরীক হইবানি? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, ওগো খলিফা, আপনি কি বলেন? আপনি যদি মরে যান, কেন আমি আপনার জানাজায় যাব না? আমি অবশ্যই আপনার জানাজায় শরীক হব। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বুঝবার বাকি নাই, আমার বুঝবার বাকি নাই, আমার নামটা মুনাফিকের লিস্টে নাই। আল্লাহু আকবার। এটা কেমন ভাই, যার এত যোগ্যতা, যার এত মর্যাদা, যার এত দাম, এত দাম, তার দিলের মধ্যে আল্লাহর কি পরিমাণ ভয় আছে রে। গভীর রাতে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিজে মুনাফিক কিনা এই ভয়ে আব্দুল্লাহ ইবনে হুযাইফা বাড়ি চলে গেছে। তো খলিফা ওমরের দিলের ভিতরে তো তাকওয়ার অভাব নাই, কিন্তু সাহাবীদেরকে জিগাই, এই সাহাবীরা রে, মা তাকওয়া, তাকওয়া কি? কেউ দাঁড়ায় না। পয়গাম্বরের সাহাবী ওমর একজন সাহাবীকে আঙ্গুল দিয়ে ইশারা করে দাঁড়াইতে বললেন। ওই সাহাবীর নাম উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ইবনে কাআব তিনি আবার কেমন সাহাবী? ওনার কাছে জিগায়, আই ইবনে কাব, বলো না এই তাকওয়া কি? এই তাকওয়া কাকে বলে, আল্লাহর ভয় কাকে বলে, তুমি একটু বলো তো। তো উবাই ইবনে কাআব তিনি আবার কেমন সাহাবী? উবাই ইবনে কাআব তিনি এমন একজন সাহাবী যাকে নবী নিজে কোরআন শিখাইছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের তেলাওয়াত শিখাইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে ইবনে কাআব যখন তেলাওয়াত করে, ইবনে কাআবের তেলাওয়াত বলে জিব্রাইলের মতো লাগে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কারণ জিব্রাইলের তেলাওয়াত আর ইবনে কাআবের তেলাওয়াত বরাবর। সুবহানাল্লাহ বলেন।
ইবনে কাবের তেলাওয়াত না জিবরাইলের মতো। শুধু তাই না, কোরআনকে সাতভাবে তেলাওয়াত করা যায়। কয়ভাবে? কেরাতে সাহাবা। এই সাতভাবে এই কোরআন তেলাওয়াতের কারি ছিল, তেলাওয়াত করতে জানতেন ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা। শুধু এখানেই শেষ না, ইবনে কাব এমন একজন সাহাবী যার তেলাওয়াত স্বয়ং আল্লাহ শুনতেন এবং পয়গাম্বরকে ইবনে কাবের তেলাওয়াত শোনার জন্য বলতেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইবনে কাব সকালবেলায় কোরআনের তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করার সময় ইবনে কাব বুঝতে পারলেন কে যেন কেউ আমার সামনে দাঁড়ায় আছে। কোরআন শরীফটা বন্ধ করে এবার মাথা যখন তুলছেন, তাকায় দেখে ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সামনে পয়গম্বর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলে গুনাহ হইব তো 4-5। পয়গম্বর দাঁড়ায় আছে। পয়গম্বর বলে, ইবনে কাব রে, তেলাওয়াত কর, তেলাওয়াত কেন বন্ধ করলি কাব? ইবনে কাব বলে, পয়গম্বর, যার উপর কোরআন নাজিল হয়েছে, যার উপর কোরআন নাজিল হয়েছে, ওই পয়গম্বর, তার সামনে আমি কি তেলাওয়াত করব গো? পয়গম্বর বলেন, না না, ইবনে কাব রে, তেলাওয়াত কর, ইবনে কাব তেলাওয়াত কর, কারণ তোর তেলাওয়াত শোনার নির্দেশ আমাকে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। ইবনে কাবের বুঝবার বাকি নাই, দুনিয়াতে এমন কোন মানুষ নাই যার এই সাহস হবে পয়গম্বরকে কোনো কিছু নির্দেশ করার জন্য। পয়গম্বরকে শুধুমাত্র একজনে নির্দেশ করতে পারে, তিনি কে? ইবনে কাবের বুঝবার বাকি নাই, আল্লাহ নির্দেশ করছেন। এবার ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে বলে, আল্লাহু সাম্মানি। সুবহানাল্লাহ। ইবনে কাব বলে, আল্লাহু সাম্মানি, নবীকে আল্লাহ কি আমার নাম নিয়ে বলছেন, আল্লাহ কি আমার নাম নিয়ে বলছেন? পয়গম্বর বলেন, নাম, হ্যাঁ, আল্লাহু সাম্মা, আল্লাহ তোমার নাম নিয়ে বলছেন। পয়গম্বর, আপনি ইবনে কাবের তেলাওয়াত শুনেন, আমি আল্লাহ ইবনে কাবের তেলাওয়াত শুনি।
শুধু তেলাওয়াত শুনতেন, সূরা বাইয়ানা নাযিল হইল। নবী বলে, এই দোস্ত, আপনি না এই সূরা বাইয়ানা তো মুখস্থ হইছে, এই বাইয়ানাটা যান ইবনে কাবকে একটু শোনান। সুবহানাল্লাহ। আপনি নিজে যান সূরা বাইয়ানাটা ইবনে কাবকে শোনান। ইবনে কাব কি ছোট মোটো সাহাবী নাকি? তো ইবনে কাব চিনছেন তো? ইবনে কাব এবার তাকওয়া কি তার ব্যাখ্যা করতেছে। এতটুকু বলার জন্য এত কথা বললাম। এবার পয়গাম্বরের সাহাবী ওমর জিগায়, তাকওয়া কি? ইবনে কাব বলে, এই খলিফা, এমন কোন রাস্তা দিয়ে কোনোদিন আপনি হাঁটছেন যে রাস্তা চিকন, খুব পিচ্ছিল, রাস্তার দুই ধারে কাটা, এমন রাস্তায় কখনো হাঁটছেন? খলিফা ওমর বলে, বহুবার। সুবহানাল্লাহ, বহুবার হাঁটছি। বিসমিল্লাহ। কেমনে হাঁটছেন? বলে, রাস্তা তো চিকন, চারপাশে কাটা, আমি খুব সাবধানতার সাথে পা টিপে টিপে হাঁটছি যাতে পড়ে না যায়। আবার আমার জামাগুলো যেগুলো ছিল এগুলো খুব চেপে চেপে গিয়েছি, কেন? কাটায় জামা আটকে না যায়। ইবনে কাব বলে, খলিফা, এটার নামে তাকওয়া, আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, একটু ব্যাখ্যা করে বলো। সুবহানাল্লাহ। ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খলিফা, আপনি এমন রাস্তা দিয়ে হাঁটছেন যে রাস্তাটা চিকন আবার পিচ্ছিল, দুই দিকে অনেক কাটা, এ রাস্তায় আপনি যেরকম বলে টিপে টিপে হেঁটেছেন, সাবধানতার সাথে হেঁটেছেন, আবার কাটার দিকে নিজের জামাগুলোকে হেফাজত করার জন্য যেরকম কাপড়গুলা নিজের সাথে আটসাট ভাবে জড়িয়ে রাখছেন, ওই রকম এই দুনিয়াটা হইল একটা রাস্তা। এই দুনিয়ার চারপাশে বলে আপনি ওই রাস্তার প্রতীক। এই দুনিয়ার চারপাশে আপনার এক পাশে সুদ নামক গুনাহের কাঁটা আছে, ঘুষ নামক গুনাহের কাঁটা আছে, নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ কাঁটা আছে, জেনা নামক গুনাহের কাঁটা আছে, বলে মিথ্যা নামক গুনাহের কাঁটা আছে, গীবত নামক গুনাহের কাঁটা আছে, চুগলখড়ি নামক গুনাহের কাঁটা আছে, অপবাদ নামক গুনাহের কাঁটা আছে, বলে নজরের হেফাজত না করা নামক গুনাহের কাঁটা আছে। এরকম আপনার চারদিকে বলে এক একটা বলে গুনাহ আছে, বলে এক একটা গুনাহ এক একটা কাঁটা। আপনি যেরকম বলে রাস্তা দিয়ে হাঁটার সময় বড় সাবধানতার সাথে হেঁটেছেন, বড় বিচক্ষণতার সাথে আসছেন, বড় সাবধানতার সাথে আসছেন, ওই রকম দুনিয়া আপনি চলবেন। দুনিয়া একটা রাস্তা, আপনি একটা পথিক।
যেরকম রাস্তায় কাঁটা থেকে বাঁচার জন্য সাবধানতা অবলম্বন করছেন, বলে দুনিয়ায় চলার পথে বলে সুদ থেকে আপনি সাবধান থাকবেন, ঘুষের কাঁটা থেকে সাবধান থাকবেন, বলে চুরির গুনাহ থেকে সাবধান থাকবেন। এরকম যত গুনাহ আছে সব গুনাহ থেকে আপনি নিজেকে বাঁচাইবেন, এটার নাম হইল তাকওয়া। এটাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এটাই আল্লাহ বলছেন, মুমিনেরা রে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে? 2 নম্বর হাক্কা তুকাতিহি, খালি ভয় করলে হবে না, খালি ডরাইলে হবে না, ওইভাবে ভয় করো যেভাবে ভয় করলে আল্লাহকে ভয় করার হক আদায় হয়, অর্থাৎ ভয় করার মতো ভয় করো। নির্দেশ কার? আল্লাহ। খালি ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করতে হবে। কারণ ভয় করার মতো ভয় কাকে বলে? আমার সময় কম, আমি আলোচনা শেষের দিকে নিয়ে যাচ্ছি। ভয় করার মতো ভয় কাকে বলে এটা বলবো? মোহতারাম হাজির, খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত কালে এখানে যারা আছেন আশা করি এই 0.75% ভাগ লোক এটা জানে। ওই যে বৃদ্ধা মহিলা আরেকটা তার যুবতী কন্যা ছিল না, দুজনেই মুত্তাকি। তো এই ঘটনাটা এবার ইজতেমার ময়দানে ফজরের বয়ানের পরে আমার একটা ধারণা ভাঙছে। কি ধারণা আমি সামনে বলবো। এটা এবার ইজতেমার ময়দানে বয়ান হয়েছে। ইজতেমা কে কে গেছিলেন? এখানে কেউ আছেন ইজতেমায় গেছিলেন? হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। বয়ান শুনছেন না ঘুম পাচ্ছেন ফজরে? আর দেখ মধ্যে শুনছেন কিনা আপনারা? মহতারাম হাজিরিন, এটা কি? এটা কি? ও আচ্ছা আচ্ছা, কয়েল দিয়ে না। মহতারাম হাজিরিন, তো খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু একটা তবিয়ত অভ্যাস, তিনি কি করতেন? ওই শেষ রাতে উনি ঘুম থেকে উঠে বলে তাহাজ্জুদের নামাজ পড়ে এক একদিন এক এক এলাকায় ঢুকতেন। এলাকায় ঢুকে ওই এলাকার জনসাধারণ যারা আছে ওনাদের দেখভাল করতেন, খোঁজ খবর নিতেন, এই আমলের তাহকিক করতেন আর কি করে কি ঘুমায় কেনা, নামাজ পড়ে কি পড়ে না, এগুলো করতেন। তো ওনার তবিয়ত অনুযায়ী উনি বের হয়েছে। বের হয়ে হাঁটতে হাঁটতে এক বৃদ্ধা বলে একটা বিধবা মহিলা আর তার ঘরে একটা মেয়ের বসবাস, ওই ঘরের দেয়ালের কাছে গিয়ে দাঁড়াইছে। তো ওই মহিলা তার মেয়েকে ডাকে, মা উঠো উঠো। তাদের অনেক ছাগল ছিল, তাদের সংসার তারা পরিচালনা করতেন বা তাদের এই আর্থিক যে সচ্ছলতা আসতো ছাগলের দুধ দোহন করে বাজারে বিক্রি করে। বিসমিল্লাহ।
তো মেয়েকে বলতেছে, মা উঠো, ছাগলের দুধ দহন করো, আবার নামাজ পড়ে বাজারে বিক্রি করতে হবে, বিক্রি করার পর এখান থেকে চাল ডাল কিনে সংসারে চালাইতে হবে, খানা দানা খাইতে হবে। তো মেয়েকে ডাকছে, মেয়ে উঠছে, মেয়ে উঠে এবার দুধ দোহন করছে। দুধ দোহন করার পরে ধরেন দৈনিক 1 কেজি হইতো, এখন আজকে একটু কম হয়েছে। কি হয়েছে? কতক্ষণ বোবা আপনারা কারা কারা বোবা না হাত তুলে দেখান তো আল্লাহর, আপনারা আপনারা হাত তুলেন, যদি আপনারা যে বোবা না হাত তোলেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার, হাত তোলেন, হাত তোলেন, বলেন আল্লাহু আকবার, হাত নামান। বোবা নাতে কথা বল না কি মদারা মাঝে দাও, দুধ একটু কম হইছে। এবার মা তার মেয়েকে বলে, এই মেয়ে দুধ কম হইছে, যাও যাও দুধের মধ্যে একটু পানি মিশায় 1 কেজি করো। এটা কিন্তু ওখানে নাই, বোঝাবার জন্য বলতেছি। বলে দুধ কম হইছে, পানি মিশাও, পানি মিশায় 1 কেজি পূরণ করো। আমি কইতে পারেন অমরের যুগের মানুষ, সোনারের যুগের মানুষ এবার গুনাহ করতে নির্দেশ করে, এটা আমার ধারণার বাইরে ছিল, আমার মোতালায় ছিল না। এবার ময়দানে গিয়ে আমার ভুল ভাঙছে। আমি ভাবতাম যে মহিলাটা গুনার কথা বলছে, আসলে আমার তো কল্পনাই ছিল না। আমাদের মুরব্বীদের জবানে শুনে পরে বুঝলাম না, কথা তো যুক্তিসঙ্গত। সোনালী যুগের মানুষ আবার কখনো গুনাহের কথা বলতে পারে, আবার তো উমরের যুগের মানুষ আবার। কিন্তু মহিলাটা আসলে মেয়েকে হুজুরি করে বলতেছিলেন, তাকওয়া পরীক্ষা করতেছিল। শুনছেন না বয়ানটা? তাকওয়া পরীক্ষা করতেছিল যে মেয়ের ভিতরে আসলে আল্লাহর ভয়টা কি পরিমাণ। তো বিধবা মহিলা মেয়েকে বলে, মেয়েরে দুধের মধ্যে পানি মিশাও। মেয়েটা বলে, মা আপনি কি জানেন না খলিফা ওমর আইন জারি করেছেন দুধের মধ্যে পানি মিশানো যাবে না। বোঝা গেল এই পণ্যের মধ্যে ভেজাল দেওয়ার এই বাটপারগুলো ওই জমানায় ছিল, এই জমানায় না, ঠিক না? আইন জারি করতে দুধে পানি মিশানো যাবে না। এবার মেয়েটার মা মেয়েকে পরীক্ষা করার জন্য একটা শব্দ বাড়িয়ে বললেন, মেয়েরে গভীর রাতে যদি দুধের মধ্যে পানি মিশাও, খলিফা ওমর কি দেখবে নাকি? আপনারা বলেন খলিফা ওমর কোথায়? ঘরের পিছনে। এবার মেয়েটা বলে, মা, ও মা, খলিফা ওমর জানতে না পারে, খলিফা ওমর দেখতে না পারে, খলিফা ওমর জানতে না পারে, কিন্তু এই খলিফা ওমরের রব, আপনার রব, আমার রব আল্লাহ আহকামুল হাকিমিন, তিনি তো দেখে। আল্লাহু আকবার। ও মা, গভীর রাতে যদি দুধের মধ্যে পানি মিশাই, দুনিয়াতে উমরের চোখ ফাঁকি দিতে পারবো, কিন্তু ওই যে আহকামুল হাকিমিন, ওই যে আমার আল্লাহ, তিনি তো দেখতেছেন, ওই আল্লাহর চোখ কিভাবে ফাঁকি দিব গো মা? আমাকেও মরতে হবে, তোমাকেও মরতে হবে গো মা। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আগত অনাগত সবাইকে, ও মা, তোমাকে আমাকেও আল্লাহর সামনে ময়দানে মাহশরে দাঁড়াতে হবে। ওই দিন যদি আল্লাহ জিগায়, গভীর রাতে কেউ দেখে না, কেউ দেখে না, আমি দেখি, তারপরেও কেমন করে তুমি দুধের মধ্যে পানি মিশাইলা, ওই দিন আমি আল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো গো মা? সুতরাং ওমর দেখতে না পারে, আমার আল্লাহ দেখে। এই জন্য আমি দুধের মধ্যে পানি মিশাইতে পারবো না। এটাকে বলা হয় হাক্কা তুকাতিহি, ঠিক না? কেউ দেখে না, গুনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ করে না, এটাকে বলে কি? আল্লাহকে ভয় করার মতো ভয়। গুনাহ সুযোগ থাকা সত্ত্বেও গুনাহ করে না। বয়ান শেষ। এটা আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। আল্লাহ বলে, দোস্তরা রে, আমি আল্লাহকে ভয় কর। বলে, কেমন ভয়? ওই যে ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ভয় করে।